কোনো লাশ চুরি না করায় তিনজনের হাত তখন ফাঁকা। তারা যে কোনো মূল্যেই হোক লাশটি চুরি করতে চায়। কবর দেওয়ায় দুদিন পরেই অমাবস্যা, আর সেই ঘন কালো অন্ধকারেই তারা সিদ্ধান্ত নেয় লাশ চুরির। সেদিন গভীর রাতে তারা তিনজন নৌকায় কোদাল, খন্তা, হারিকেন নিয়ে রওনা দেয়।
Trick or treat!
তাদের গ্রাম থেকে নদীপথে প্রায় ত্রিশ মিনিটের পথ। ঘন অন্ধকারে তারা হারিকেন ব্যবহার করছে, কারণ এর আলো কম হলেও তা লোকজনের চোখে সহজেই ফাঁকি দেয়া যায়, যেহেতু কবরস্থানটা লোকালয়ের অনেক কাছে। আর তারা যখন কবরস্থানের পাশে পৌঁছে গেল, নৌকা থেকে নেমে দেখল বেশ অনেক বড় বড় গাছ আর বাঁশঝাড় দিয়ে ভরা এই কবরস্থান। তাদের হাতে একটা ছোট্ট টর্চ লাইটও ছিল। অনিল সেটা জ্বালাতেই দেখল গাছগুলো অনেক পুরনো, গায়ে শ্যাওলা পড়ে আছে, জঙ্গলি লতায় কোনো কোনো গাছের ডালপালা জড়িয়ে গেছে, চারিদিকে কেমন যেন গা ছমছমে পরিবেশ। অনিল সহ সবাই নেমে নৌকা পাড়ে বেঁধে তারা ঢুকে গেল ঘন অন্ধকারে। চারপাশে ভাঙা কবর আর বাঁশঝাড়, মাঝে দু একটা করে বিশাল গাছ। কিছু গাছের ডাল একদম নেমে এসেছে মাটির কাছে। তারা হ্যারিকেনের আলো বাড়িয়ে দিল। তার আলোতে গাছের ছায়াগুলো কেমন যেন দৈত্যাকার মনে হচ্ছে। নতুন কবরটা তারা খুঁজে পেল, কিন্তু সেটা একদম ফাঁকা একটা জায়গায়। চারপাশে খুব বেশি গাছপালা নেই। হ্যারিকেনটা পাশে রেখে তারা কবর খুঁড়তে শুরু করে। প্রথমে অনিল কিছুটা খোঁড়ে, এরপরে আরেকজন শুরু করে। অনিল হ্যারিকেনের পাশে বসে দেখছে। হ্যারিকেনের আলোয় কোদালটা বেশ বড় দেখাচ্ছে ছায়াতে। কিছুক্ষণ পরে অনিল উঠে একটু হাঁটতে যায় পাশে। হঠাৎ একটা ভাঙা কবরে তার পা ঢুকে যায়। কবরের মাটি ভেঙে হঠাৎ করে পড়ে গেল সে কবরের মাঝে। ঠিক তারপরেই সে তার পায়ের নিচে একটা শক্ত কিছু অনুভব করলো। হাড় ভেবে টেনে বের করতে গেল। হাত দিয়ে ধরে দেখলো চাকতির মতো কিছু একটা, আর সেটা বের করে সামনে ধরতেই